গল্প। এই যে অর্জুন দা, এই যে খালি পায়, রাকিব খালি পায়, এই যে যাচ্ছি কেদা কিচেন নিয়ে সারনফর বাড়ি।
কোন জায়গা বসবাস করে?
চলছে কিস্তি আদায়ের টিম ওয়ার্ক।
আইন ইনশাআল্লাহ। কি পাপ করছিলাম যে এই জায়গা এই কেদার মধ্যে যে কিস্তি আনতে।
কো আমার আফা কো?
তাইলে আমার ওই সংসার টাকাটা নেন।
সঞ্চয় থেকে টাকা নেই।
সংসারটা আমার, সংসারটা আপনার না।
সঞ্চয়ের টাকা আমাদের যত সময় ঋণ আর সঞ্চয় সমান হবে তার আগে অনুমতি নেই।
ওটা অনুমতি নাই।
ঋণ মানে আমার কিস্তি গেছে কয়টা?
ঋণ দেখা গেছে 5,000 আছে, সঞ্চয় 5,000 আছে, সমান সমান হয়ে গেছে আপনার দেওয়ার পর তখনই অ্যাডজাস্ট করা যাবে, তার আগে আমাদের অনুমতি নেই।
তাইলে আমার সংসার প্রায় 12,000 রুপি আছে।
ওই 12,000 আছে আপনার, 10,000 তো আপনার 1 লাখ টাকা না?
হ্যাঁ, 12,000। সঞ্চয় আছে 8,000 মতো।
80,000, 80,000 টাকার লোন, তাইলে বোধহয় কিস্তি আসে 8,000 টাকা, তাইলে আরো তার 4,000 টাকা আমার খাইয়ে যাবে।
ওই তো ওরে দাদা, আপনার ওই 8,000 পর আপনি দিচ্ছেন না, এটা বাড়বে না, এটা বাড়বে অটোমেটিকলি।
তা পারো, ওইটা তো আমার, ওইটা আমি পারলেও থাকলে আমার, আর আমি কিস্তিতে কাটিয়ে দিলেও সেইটা আমার।
ওইটা পাবেন, ওইটা কোন সময় মাখলো?
তা নেন না কে?
পাড়া দিছি সিরাত করে উঠছে।
ভাই সঞ্চয়টা নেওয়া যায় না রে ভাই, নিলে আপনার
না নিয়ে যায় না গেল, তাইলে বোধহয় 30 তারিখে নিতে হবে টাকা।
আরে 30 তারিখ তো আপনার শুক্রবার, শুক্রবারে টাকা দিয়ে কী করবো আমরা?
শুক্রবারে
বৃহস্পতিবার হলে আমাদের 12টার ভিতরে হলো মাস ক্লোজ করা লাগবে, টাকা পয়সা জমা দিয়ে রিপোর্ট দেওয়া লাগবে। আপনার শুক্র শনি হলো আমার সরকারি বন্ধ, আপনার ওই জন্যই তো 2 দিন কমে গেছে।
আরে রবিবার নেন।
ওই রবিবারে নেবো মাসে, ওই মাসে 1 তারিখই।
তাই ও যেগুলো যেটা পাবার না কেন, যেটা ঘুরবা নাকছেন পায়েন না, যে এই মাসেরটা ওই মাসে
আরে দাদা, আর একজনেরটা তো
ঘুরতেছে কন,
যেতে নাকছেন।
ভালো বোঝেন, নিজের
কারটা ঘুরতেছে?
না না আপা, এখন টাকা দেওয়া লাগবে আপা।
নিজেরটা যদি করতাম তাইলে বোধহয় একটাও পাইতেন না, একটাও পাইতেন না। অফিসে অফলোডি টাকা আমার আটকানে না, তাইলে ওনতে কাইটে সেটা নিবার কইতাম, তো ওই নিজের বাবা ভাবতাম।
ওই ওই গল্প দিয়ে লাভ নাই, ও আর একজনের গল্প দিয়ে লাভ নাই। আপনি
আর একজনের না, ওই হেও অফিসের লোক,
অফিসি টাকা দিছে, অফিসি
ও
হেও অফিসের লোক, যে গেল আসলে সেই গেল অফিসে নো, সেই অফিসের লোক আইডে যায় না
আচ্ছা গেল অফিসের লোক গেল, হ্যাঁ আপনি কিস্তিটা দেন, আমরা চলে যাই, বুঝছেন আপা?
টাইম নেই আপনার কাছে, টাইম নেই না।
হ্যাঁ আনেন নাই? আপনার কাছে টাকা পাই না অফিস?
কিস্তি গানি নেই।
আরে বৃহস্পতিবার আমাকে মাস করে দিবি, 2 দিন পর দিবি কি করে? আমাকে যেটুকু টাইম ছিল তো দেওয়া হয়েছে তাহলে। সে শুক্রবারে টাকা দিবে, শুক্রবারে টাকা দিয়ে আমরা কি করবো?
ওনতে কাইটে ছেড়ে নিয়ে যাবার সঙ্গে
আরে ভাই, যদি
ওখানে যে 1 লাখ টাকা পাবো, হেনতে কাইটে ছেড়ে নিয়ে যাবার সঙ্গে সংসার যে আপনার টাকা রাইখে আমার যে কয়টা হয় আমার ফেরত দেন যাই।
ওইতে আপনি সেই উত্তমের সাথে কল দিয়ে বোঝেন কে? অফিসের টাকা অফিসে দেবেন, অফিসের কিস্তি।
তাইলে আমার হাতে হইলে হেকেলে নেবেন,
আপনার হাতে কবে হবি?
আমার হাতে হইলে ওই যে কইলাম হাতে হইলে হেকেলে নেবেন, তাইলে আর গেরকান করবেন না, আর আমার বাড়ি পর্যন্ত আর আসবেন।
কবে? শুক্রবারে? এখন টাকা দেওয়া লাগবে আপা, এখনই দেওয়া লাগবে।
টাকাটা আমি যেগুলো চাইছিলাম যে আমার দেন।
লাগবি সেগুলো দিছিলেন আর কইছিলেন যে
কি
ওরে ভাই, আপনি
নিয়ে নেন না নিলে না নেন,
আপনি আমাকে
তারে
কইছিলেন
অফিসে লোন নেন নাই?
টাকা দিয়েছেন কে? আপনি আর আমাকে অফিসে ওইভাবে আপনি কনভার্ট করে আনলেন কে?
আপনি লোন নিয়েছেন, সেই লোনের টাকা দেন। আপনি ওইটাও ব্যক্তিগত হিসাব ব্যক্তিগতভাবে বুঝবেন।
ব্যক্তিগত হিসাবে আপনি অফিসে করছেন কি জন্য?
আপনি উত্তমরে যদি ঋণ দিয়ে থাকেন, উত্তমের কাছে কিস্তি আদায় করেন, আপনি আমাদের কিস্তি দেন।
কিস্তি আপনারা সবাই অফিসে নিয়ে নিছিলেন, সবাই খাইয়ে নিছিলেন, খালি উত্তম আসে নাই, খালি উত্তম আসে নাই।
হ্যাঁ, কয় পদের কথা কন? তাই
যান ম্যানেজারে নিয়ে এসেন কে যান।
ম্যানেজারে নিয়ে আসবো, ম্যানেজাররা এনে কি কব?
হ্যাঁ এরকম কথা কইেন না যে আমি আবার আপনার কথা রাগ হইয়া এটা উল্টো কথা কই, বুঝছেন? এরকম কথা কইেন।
না ভাই, আমরা আপনাদের সাথে গ্যাঞ্জাম করতে আসিনি। আমাকে টাকা নেছেন, আমাদের সময় মতো দিয়ে দেন, আমরা চলে যাই। আপনার সাথে আমাদের শত্রুতাও নাই, আর আপনার সাথে আমাদের রসিকতা কর।
কিস্তি জারি আছে হাতে হইলে তা দিয়ে আসবেন যান।
আবার এখন টাকা দেওয়া লাগবে, আবার টাকা ছাড়া আমাকে যাইতে নিষেধ করছে ম্যানেজার।
ও হুইয়ে থাকেন ওই জায়গা কাদার ভেতর হুইয়ে থাকেন, হ্যাঁ হুইয়ে থাকেন, তারা দেখি দেখি টাকা কিরা দেয়
কে আমরা খেতে হবে তো শুয়ে থাকবো কে? ম্যানেজার কাছে টাকা ছাড়া বাড়ি ফিরতে আসবেন না,
না আসলেন ওখানে বসে থাকেন। ও কি আপনি গাড়ি তোমার কবা লাগছেন?
এখন টাকা দেওয়া লাগবে। আপা
এ আপনারা হরেন দিয়ে আমি গোসল করবো, তারা ভাড়া এসে ওখানে বসে থাকেন যাই যাই।
টাকাটা দেন, আমরা চলে যাই, আপনি আপনার কাজ করেন। দেন মাসের মনে করেন শেষ করে লাইছেন, এখন এই টাকাটা দেন যাই গে।
মান সমান শেষ আমাগো বানাইতে নাই, আমাকে টাহার পুরুনি নাই, আপনার টাহার পুরুনি আছে, কারণ আপনারা তো চাকরি করেন, তাই তো আপনার টাহার পুরুনি আছে আর আমার টাহার পুরুনি নাই।
আরে ভাই, ওইটার সাথে আপনি ওইটা অ্যাডজাস্ট দিচ্ছেন কেন?
হ্যাঁ ও কি আরে ওইটা টাহা না, আর এইটা হলো টাহা, টাহা আনছে আপনার কাছ থেকে
ওইটা আপনি তার সাথে বোঝেন কেন? আপনি এই কিস্তি নেছেন অফিস থেকে, ওইটা কিস্তি নেছেন, আপনি লাভের জন্য লাগাইছেন, আপনি তার সাথে বোঝেন কেন?
লাভের জন্য লাগাইছে, মানে লাভের জন্যই তো লাগাইছি, তাই এইটাও তো আপনারা লাভের জন্য লাগছে, লাভের জন্য দেন না গ্রামে টাহা
ওই তো তার সাথে আর বোঝেন কেন? এটা অফিসের টাকা দিয়েছে, অফিসের কিস্তির টাকা দিয়েছে, আপনি কিস্তির টাকা দেবেন, আপনি তার সাথে তুলনা দেন কেন?
কিস্তি, ওই টাহার জন্য এই কিস্তি আমার নিয়া, ওই টাহার জন্য আমার কিস্তি নিয়া, নাইলে আমি কিস্তি আনবো যাবো কে?
না, ওর সাথে ওইটার সাথে কোনো কিস্তির সম্পর্ক নাই,
আমার ঠেয়া বসেন আমি কিস্তি আনবো যাবো, ওই টাহার জন্যই তো আমি কিস্তি আটকাই, কিস্তি আনছি যে কিস্তিটা আমার হাতে থাক, না ওইটা দিবি না তাই আমি কিস্তি দেবো যাবো কে?
ওর সাথে কিস্তির সম্পর্ক নাই। ওই তো আপনি তো ওই সুযোগই, আপনি তো ওই সুযোগ ব্যবহার করার জন্যই তো টাকা
তাহলে এখন কি আপনি কি শোধ বাদ দেবেন? আপনিও আর নেবেন না, অফিসে আর দেবেন না?
কে আমার টাহা হিসাব করে আপনি গোটা হারাইয়ে দিয়ে আমার কাইটে ছেড়ে দিয়ে দিবেন,
দেখছো
ভালোই তো
কাইটে ছেড়ে দিয়ে দিবেন আমারে, আপনি গোটা হারাইয়ে হিসাব করে
কিরা দিবি, কিরা দিবি কিরা?
দিবেন আপনারা।
আমরা কই দিব? আমাকে সাথে রাখি দিয়েছিলেন টাকা।
তা আপনারা এগুলো আসলেন নাকি? যারা আসলো তারা দিবি, যারা আসলো তারা দিবি, আপনারা আইসেন নতুনে,
তাহলে যা আগে যে
কে
আপনাকে কবে লাগেন নাই,
টাকা
আইছেন তাকে টাকা।
তাই আপনারাও তো গেছেন
আপনি টাকা দিচ্ছেন উত্তম রে, উত্তম কি আর সবাই খাওয়াইছে নাকি টাকা?
সবাই খাইছে না, হেলাই দিছে না, আপনাকে অফিসে দিছে, সেই উয়ার ব্যাপার, সেটা আমাকে ব্যাপার না।
তা আপনি যারা দিচ্ছেন তার সাথে বসবেন, আপনি ব্যক্তিগত হিসাব টানেন কে অফিসের সাথে?
আমাকে জানা যে অফিসে নিয়ে দিছে, জানা যে ম্যানেজার হাতে আসলো, ম্যানেজার জানে, বাড়ির লোক জানে, অফিসের যারা ভাড়া দিছে তারা জানে।
আচ্ছা, এখন সর্বশেষ কি আপনি ওই টাকা না দিলে আপনি টাকা দেবেন না?
হ্যাঁ ভাই, অত বিস্তারিত শুনে লাভ নেই।
কি
আর টাকা দেবেন কি দেবেন না?
ওই টাকা না দিলে আপনি টাকা দেবেন না, এই তো
আমি মানা করছি ওইটা আর দিলি না দিব
আমাকে
তাই তো করছেন,
না, তো এত এত কথা কয়েন কিসের জন্য?
বৃহস্পতিবারে মাস শেষ
কইলাম না যে 30 তারিখের
তাই তো করছেন। মানে মাস শেষ আমাদের।
ভাই, 30 তারিখ হলো শুক্রবার।
ভিতর দিবান আমি।
আপনারা তো আবারও বুঝাচ্ছি যে আমাদের শুক্রবারে টাকা দেওয়া আমাদের সমাধান হচ্ছে না। আমাদের বৃহস্পতিবারে 12টার ভিতরে আমাদের মাস শেষ, তারা শুক্রবারে টাকা দিয়ে আমরা কিভাবে সমাধান করব?
আপনি বলেন যে আমি বৃহস্পতিবারে মাস শেষ, তাহলে আমি বৃহস্পতিবারে সকালের ভিতরে আপনি দিয়ে আসতেছি,
না না, বৃহস্পতিবারের সকালের ভিতরে এরকম কোনো কথা কব না যে আমি সকালের ভিতরে দিয়ে দেবো।
তাহলে আমরা সমাধান করবো কিভাবে?
হ্যাঁ চলেন চলেন চলেন, আমরা যাই কই যে।
আপনি তো আপনার, আপনি তো
যদি
ওইটা সমাধান করবেন।
না না না, আপনি তো আপনার ইচ্ছা মতো বলতেছেন। আগে অফিসিয়াল নিয়ম কানুন আছে, আপনি সেভাবে তো কথা বলতেছেন।
আচ্ছা সমাধান আমরা করবানি তো।
ভাই রে, আপনার নিয়ম আছে,
হ্যাঁ আসেন, হ্যাঁ আসেন।
না না, আপনার ওই ব্যক্তিগত
দিলাম তো নিয়ম
করে
টাকা অফিসিয়াল সাথে
দেহ আসার কেউ না।
উত্তমকে টাকা দিতে নিষেধ করে দিতে হবে।
লাভের জন্য টাকা দিতে, আবার কিস্তিতে ওইটা আবার শোধ দিয়ে
মানে কি আমার ঠাই থাকবি আর সুদের ঠাই কিস্তি শোধ হয়ে যাবে।
হ্যাঁ
কয় লাভ করবার চাই টাকা দিচ্ছে, আবার ওই টাকার লাভের টাকা দিয়ে আবার ওই কিস্তি চালাইয়ে মানে টাকা 2 লাখ বানাই
ওই উত্তমের কাছ থেকে ওই টাকা কাইটে রাইহে কনি তুই যা মন চাই করে
হ্যাঁ
বাড়ি আর আসন না। এই আপা এই ভালো কাজ করে আইছে।
ওরে আফাদি গাম বুট পাই দিয়া
ওই কাদার ভিতরে হাঁটা যায় নাকি?
এই গামবুট তো আমার বাসায় ছিল, তাহলে নিয়ে আসতো নাকি?
বারে বারে আসতে
ওই গুন্ডা, আমি গামবুট কিনছিলাম একটু কাদার জন্য, অল্প একটু। বৃষ্টি আসতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টি আসতেছে। আপা তাড়াতাড়ি উঠোই সারেন, বৃষ্টি আসছে না কিন্তু।
সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলাম আমি রে রাকিব।
আরে যেটুক সুদ হয়েছে সেইটুকু আগে তো হলো।
আর বারে বারে উপকার দিলি।
আর এই যে ভিজে যাচ্ছে তো, তুই পাড়া দিছিস কিরম? এইরকম মনে হয়, এইভাবে পাড়া দিছিস। এই অবস্থায় অফিসে ঢুকে যাবো, ওই যে দেন কিরম গেছে।
কে এই যে
হ্যাঁ
সব শুরুতে শেষ। ও যা কই যে সব উঠছে ভিডিও সব।
ওরে দাদা, এ কিস্তির এ কি অন্য কিছু? এ মাস আপনার।